নেশার বারবারন্ত প্রতিদিন খুন সন্ত্রাস নৈরাজ্য এবং একটা বিশৃঙ্খল পরিবেশ সেখানে সারা রাজ্যে তৈরি হয়েছে এবং রাজ্য সরকার এই সমস্ত বিষয়গুলি মোকাবেলা করতে সেখানে তারা ব্যর্থ অপরদিকে রাজ্যের অর্থনৈতিক অবস্থা খুবই ভেঙে পড়েছে রেগার কারোর রেগার মজুরি ঠিক পতন পাচ্ছে না আমরা তার জন্য লড়াই করছি আমরা লড়াই করছি এই নলচর এলাকার বিভিন্ন রাস্তাগুলি নানাভাবে এগুলি ভেঙে গেছে আছে এই বিজেপি সাড়ে সাত বছরে নলচরে এলাকার কোন রাস্তাতে তারা সংস্কার করেনি যার ফলে মানুষ প্রতিদিন এই রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে মানুষের অসুবিধাগুলি হচ্ছে তার বিরুদ্ধে আমরা লড়াই করছি আমরা লড়াই করছি এই যে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা স্মার্ট মিটার বসানো গরিবের টাকা গরিব মানুষের টাকা পকেট থেকে কেটে নেওয়ার জন্য ওই আদানি আমবাদিদের যে সিস্টেম তাদের তৈরি করা স্মার্ট মিটার লাগিয়ে দিয়ে আজকে মানুষকে সেখানে শোষণ করা হচ্ছে কি নলসোরা এলাকার মধ্যে ভগাবাসা নলচর কলিরাম লক্ষণ ডাবা যে জলের উৎসগুলি আছে সামনে খরার সিজন সবজির সিজন এই জলের উৎসগুলি গত দুই তিন বছর বন্ধ হয়ে আছে এগুলি সংস্কারের জন্য তারা কোনো ভূমিকা গ্রহণ করছে না তার বিরুদ্ধে আমরা লড়াই করছি আমরা লড়াই করছি বাম সরকার থাকাকালীন সময়ে এখানকার যারা বয়স্করা আছে তারা বাতার কোনো সমস্যা হলে ওই মেলাঘরে সিডিপি সে যেতে হয় করে তারা এই অফিসটা চালু করতে পারেনি শুধু সিডিপি অফিসটা বাম ফ্রন্টের আমলে এগ্রিকালচার সাব ডিভিশন তৈরি করা হয়েছে সেক্টর অফিসে দুতলা বিল্ডিং করে দেওয়া হয়েছে গত সাড়ে সাত বছরে তারা এই বিল্ডিংটা কার্যকরী করতে পারেনি আমরা বাম সময় সিদ্ধান্ত গ্রহণ করে এই পূর্ব নলচর পঞ্চায়েতটাকে এখান থেকে সরিয়ে এখানে একটা বিল্ডিং আমরা করেছি আমরা বলেছিলাম নলচরের মানুষ কাগজপত্র পর্চা এক সার্টিফিকেট আনতে গেলে ওই মেলাঘর যেতে হয় তারা একদিন লস হয়ে যায় সেখানে দশ টাকার কাজ একশো টাকা দিয়ে করতে হয়